বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় Cumillar Zamin-এর দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতরের পর আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটি হচ্ছে, আপনারা জানেন বিশ্ব মানবতার সমস্ত কাইটাকে ভুলুণ্ঠিত করে দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের স্বাধীনতাকামী নারী পুরুষ শিশু নির্বিশেষে মুসলমানদের উপর তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, বিশ্বের ইতিহাসে বিশ্বের ইতিহাসে তা বিরল ঘটনা। এমন অন্যায়, এমন হত্যাযজ্ঞ, এমন নির্মম নির্যাতন বিশ্ব মানবতার ইতিহাসে আর আছে কিনা আমার কিংবা আমাদের জানা নেই। দুঃখের সাথে বলতে হচ্ছে, বিশ্ব বিবেক আজ মৃত, জাতিসংঘ আজ আহত। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মুসলিম দেশগুলো আজ বধির হয়ে গেছে, কানা হয়ে গেছে, তারা কথা বলতে পারছে না, তারা দেখতে পারছে না। আমরা যারা মুসলমান, আমাদের যে পূর্ণভূমি, আমাদের যে তীর্থভূমি, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেই সেই পূত পবিত্র মক্কা মদিনা, সেই সৌদি আরব এই ব্যাপারে কোনো টু শব্দ করছে না। ইসলামিক রাষ্ট্রদের সংস্থা ওআইসি, ওআইসি নীরব দর্শকের ভূমিকা পালন করছে, শুধুমাত্র আমেরিকার দাসত্বগিরি করার জন্য, আমেরিকার থেকে ভিক্ষাবৃত্তি পাওয়ার জন্য মুসলিম বিশ্ব নীরব। শেষ করে দিয়েছে আমাদের মুসলমানদের দ্বিতীয় কেবলা, দ্বিতীয় পবিত্র স্থান হিসেবে পরিচিত আল আকসা জামে মসজিদ। যে আল আকসা মসজিদে নামাজ পড়ে আমাদের প্রিয় নবী মহান আল্লাহর দিদার পাওয়ার জন্য মেরাজে গিয়েছিলেন। আজ ফিলিস্তিনের গাজার রাফা শহরটি একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে। ফিলিস্তিনের নারী পুরুষ নির্বিশেষে প্রায় একান্ন হাজারের উপরে নির্মম হত্যা জগৎ চালিয়েছে, তাদেরকে শহীদ করেছে, যাদের শতকরা এইটটি পার্সেন্ট হচ্ছে বেসামরিক নাগরিক।
একটি রাষ্ট্রকে দখলদার বাহিনী এই যে এমনভাবে নির্মমভাবে নির্যাতন করছে, হত্যা করছে, কিন্তু কেউ কথা বলছে না। তারই প্রতিবাদে তারই প্রতিবাদে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা আজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া তারা গর্জে উঠেছে, no work no school. Cumilla জেলা সদর জেলার সর্বত্র ইসরায়েলের বর্বর আগ্রাসনের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়িয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশের আপামর জনতা। কিন্তু এরই সাথে সাথে কিছু কাজ হয়েছে, সেটি হচ্ছে ইসরায়েলের পণ্য বিক্রি যে দোকানগুলোতে, সে দোকানগুলোতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাটের ঘটনা ঘটেছে। সত্যি কথা বলতে গেলে এটা কিন্তু নিন্দনীয় কাজ, এটা কোনোভাবেই প্রশংসনীয় কাজ নয়। যারা ইসরায়েলের পণ্য বিক্রির দোকানগুলোতে হামলা করেছেন, যারা লুটপাট করেছেন, যারা ভাঙচুর করেছেন, অগ্নিসংযোগ করেছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা কিন্তু ইসরায়েলের মতো দানবীয় কাজ করছেন। এটা ইসলাম শান্তি ধর্ম। যে দোকানগুলোতে আপনারা হামলা চালিয়েছেন, সেই দোকানগুলো আমাদের এই বাংলাদেশে অধিকাংশ দোকানই আমাদের মুসলমানদের, আমাদের এই দেশের নাগরিকদের। আপনারা এই দোকানে হামলা করে কি করছেন? যারা লুটপাট করছেন তারা লুটপাট করছেন এই জন্য যে আপনারা এই পণ্যগুলো নিয়ে আপনারা ব্যবহার করবেন। বন্ডামির একটা সীমা থাকা উচিত। আপনি যদি সত্যি ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি আপনার যদি আপনার যদি দরদ থাকে, আপনার যদি দরদ থাকে, আপনার যদি সত্যি ইসলামের প্রতি মায়া থাকে, তাহলে আপনি আসুন, আমরা আজ থেকে ইসরায়েলের পণ্য বয়কট করি, ভাঙচুর কিংবা লুটপাট নয়। আমরা তৃতীয় বিশ্বের এই দেশে বসে আমরা খুব বেশি কথা বলতে পারবো না, কারণ আমাদের সেই সাহস নেই ইসরায়েলকে যুদ্ধ করার। আমরা একটি কাজ করতে পারি, আসুন আমার এই ভিডিওটি যারা দেখছেন আমি তাদেরকে অনুরোধ করছি, আসুন আমরা আজ থেকে ইসরায়েলের পণ্য বয়কট করি।
আমরা ইসরায়েল, আমি বারবার বলছি, ইসরায়েলের পণ্য যদি আপনি ওই দোকানগুলোতে লুটপাট করেন, আপনি যদি ভাঙচুর করেন, আপনি যদি অগ্নিসংযোগ করেন, সেটা সমষ্টিগতভাবে আমাদের সার্বিক অর্থনীতির উপরে প্রচন্ড চাপ পড়বে। এমনি নানা সমস্যা জর্জরিত আমাদের পাঁচই আগস্টের পর প্রিয় বাংলাদেশ। আমরা বাংলাদেশকে আর সমস্যা ফেলতে চাই না। আমরা যারা ইসরায়েলকে ঘৃণা করতে চান, আসুন আমরা টুথপেস্ট, পেপসোডেন্ট, ক্লোজআপ আমরা বয়কট করি। আমরা drinks, Coca Cola, Pepsi, Seven Up, Sprite আজ থেকে আমরা বয়কট করি। আমরা অরেঞ্জ ড্রিঙ্কস, ফান্টা, মেরিন্ডা আমরা বয়কট করি। আমরা মিনারেল ওয়াটার, কিনলে, একুয়াফিনা আমরা বয়কট করি। আমরা বাটা জুতা পরব না, আমরা বাটা জুতার বিকল্প অ্যাপেক্স করি, বে করি। আমরা বিভিন্ন মানে বাংলাদেশি পণ্য আছে সেগুলো আমরা করি। আমরা শ্যাম্পু, ক্লিয়ার, ডাব এগুলো আমরা ব্যবহার করব না। ওয়াশিং পাউডার ইসরায়েলের আমরা ব্যবহার করব না। ক্রিম, বডি লোশন এটি আমরা ইসরায়েলের গুলো ব্যবহার করব না, বিকল্পগুলো আমরা ব্যবহার করব। ম্যাগি নুডলস আমাদের দেশের মানুষের সবচেয়ে প্রিয় হচ্ছে ম্যাগি নুডলস। আমার এই ভিডিওতে যারা শুনছেন, আমি অনুরোধ করছি ম্যাগি নুডলস আপনারা বয়কট করুন। ম্যাগি নুডলসের পরিবর্তে আমাদের ফ্রেশ আছে, আমাদের বিভিন্ন কোকা কোলা আছে, সাজিব আছে, সাজিব আছে, আমাদের বিভিন্ন আইটেম আছে নুডলসের, আমরা সেগুলো আমরা ব্যবহার করি। চা, তাজা তাজা চা আমরা আজকে থেকে খাবো না। আসুন আমরা ইস্পানি খাই, আমরা বিভিন্ন চা খাই। সাবান, লাক্স এবং ডাভ সাবান আজকে থেকে আমরা ব্যবহার করব না। আমরা ব্যবহার করব মেরিল, তিব্বত, কেয়া। বডি স্প্রে, পাউডার, আমরা পন্ডস, এক্স এগুলো আমরা ব্যবহার করব না। আমরা ড্রিঙ্ক, ড্রিঙ্কিং পাউডার, ট্যাং এগুলো আমরা ব্যবহার করব না। এর প্রত্যেকটি আমাদের বিকল্প আছে। প্রিয় দর্শক, আবার বলছি, ভাঙচুর করে কিংবা লুটপাট করে সমা আপনি কিন্তু ইসরায়েলের উপর আপনাকে চাপ সৃষ্টি করতে পারবেন না। আমি আপনাকে অনুরোধ করছি, সত্যিকার অর্থে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবাসেন, আপনি শান্তির ধর্ম ইসলামের পক্ষে থাকেন, আপনি যদি আল আকসাকে চান, আল আকসার পবিত্র ভূমিকে ভালোবাসেন, আপনার লুটপাট করবেন না। কারণ যারা দোকানগুলো দিয়েছে এরা তো আমাদের দেশের নাগরিক, আমরা এই পণ্যগুলো যদি আমরা ব্যবহার না করি, এই পণ্যগুলো যদি আমরা বয়কট করি, তাহলে স্বাভাবিকভাবেই ওই দোকানদার এই পণ্যগুলো তাদের শোরুমে কিংবা তাদের দোকানে কিন্তু উঠাবে না। আস্তে আস্তে তার বিক্রি কমে যেতে যাবে, বিক্রি শূন্যের কোঠে আসবে। তখন ইসরায়েল দেখবে তাদের সমষ্টিগত অর্থনীতির উপরে চাপ পড়বে। তখন ইসরায়েল বুঝবে যে না, মুসলমানদের উপর আঘাত করলে গোটা বিশ্বের মুসলমান এক হয়ে যায়। আমি মহান রাব্বুল আলামিন আল্লাহর কাছে অনুরোধ করব, হে পরওয়ারদিগার, আমাদের পবিত্র আল আকসা মসজিদকে যেভাবে ক্ষত বিক্ষত করেছে, রাফা শহরটিকে যেভাবে নিশ্চিহ্ন করেছে, ঘুমন্ত অবুঝ শিশুদেরকে যেভাবে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে দখলদার ইসরায়েল বাহিনী, তুমি রাব্বুল আলামিন তার বিচার করো, তাদেরকে হেদায়েত করো। তারা যদি হেদায়েত না হয় আজকে ধ্বংস করে দাও আল্লাহ। আমি ভিডিওটি শেষ করতে চাই। শেষ করার আগে যারা আমার ভিডিওটি শুনছেন কিংবা পরে শুনবেন, আমি তাদেরকে আবার অনুরোধ করছি, ইসরায়েলের পণ্য লুটপাট কিংবা ভাঙচুর কিংবা অগ্নিসংযোগ নয়, ইসরায়েলের পণ্য বয়কট করুন। আজ থেকে আমি কথা দিচ্ছি, আমি শাহজাদা ইমরান ইসরায়েলের পণ্য ব্যবহার করব না, বয়কট করলাম, আপনারাও বয়কট করুন। আসুন আমরা শান্তির ধর্ম ইসলামের পতাকা তলে আমরা সমবেত হই। আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের সন্তানেরা ফিলিস্তিনের মাটিতে যেভাবে নির্মমভাবে শহীদ হচ্ছে, আমরা তাদের রক্ত নিয়ে আজকে শপথ করি যে আল্লাহ আমাদের তার কোনো শক্তি নাই, আমরা এতটুকু করতে পারি, আমরা ইসরায়েলের পণ্য বয়কট করি। আমি আবারও সেই অনুরোধ রেখে বিশ্বের মুসলমান, বিশেষ করে বাংলাদেশের মুসলমান, বিশেষ করে কুমিল্লার ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে এবং আমাদের অমুসলিম ভাইদেরকে আমি অনুরোধ করব যে আসুন আমরা মানবতার খাতিরে মানবতার খাতিরে আমরা ফিলিস্তিনি নাগরিকদের পাশে দাঁড়াই এবং ইসরায়েলি পণ্য বয়কট করি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক এবং আমাদের সুস্থ রাখুক এবং ফিলিস্তিনি ভাই বোনদেরকে মহান আল্লাহ যারা জীবিত আছেন তাদেরকে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি দিন এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, এই আশা এবং দোয়া করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।